ওরে ভাই, বেলায়ত ইনসান মানুষ জানার মতো কইরা যান, জানা পীরের কাছে জান গা মুহাব্বতের বাজারে। আপন ঘরে বৈশা যদি চিনিতে চাও মাওলারে, আপন ঘরে বৈশা যদি চিনিতে চাও মাওলারে। আর সাউন্ডটা বাড়বে আমার ভোকালটা। দরদিরে ইয়ে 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 বাবা মুর্শিদের তাওয়াজ্জা লইয়া নিগুম ঘরে বসো যাইয়া, এলেম জেকের সালাত যাকাত শিখাইব তোরে। আমার বাজান বাজানো ও ও ও ও ও ও যেমন মুর্শিদের তাওয়াজ্জা লইয়া নিগুম ঘরে বসো যাইয়া, এলেম জেকের সালাত যাকাত শিখাইব তোরে। ও তোর পীর যদি মোকাম্মেল হয়, আরে তোর পীর যদি মোকাম্মেল হয় কামেল বানাবে নিশ্চয়। পীর যদি মোকাম্মেল হয় কামেল বানাবে নিশ্চয়। পীর যদি মোকাম্মেল হয় কামেল বানাবে নিশ্চয়। তৌহিদ তাওয়াক্কুল ঈমান জাগবে তখন অন্তর। আপন ঘরে বৈশা যদি চিনিতে চাও মাওলা রে, আপন ঘরে বৈশা যদি চিনিতে চাও মাওলা রে। দরদিরে এ এ এ এ ও যেমন বেলায়তে কোবরা হাসিল করিল যারা, মজবুত থাকিয়া নিজের ইমান তারপরে। আমার বাজান বাজানো ও ও ও ও ও ও যেমন বেলায়তে কোবরা হাসিল করিল যারা, মজবুত থাকিয়া নিজের ইমান তারপরে। তার তলব হইছে চৈতন্য, কলব হইছে চৈতন্য, মানুষ নয় সে সামান্য। কলব হইছে চৈতন্য, কলব হইছে চৈতন্য, মানুষ নয় সে সামান্য। জনম ধন্য করছে গাইয়া অলি আল্লাহর কাতারে। আপন ঘরে বৈশা যদি চিনিতে চাও মাওলারে, আপন ঘরে বৈশা যদি চিনিতে চাও মাওলারে। দরদি রে ইয়ে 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 ওরে যেমন বেলায়তে আবরর যদি হাসিল করবি মন আমার, এমনি ভাবে ইবাদত করো বলি মন করে। বাবা যেমন বেলায়তে আবরর, ওরে বেলায়তে আবরর হাসিল করবি মন আমার, এমনি ভাবে ইবাদত করো বলি মন করে। খোদাকে তুমি দেখিতেছ, যেমন খোদাকে তুমি দেখিতেছ, দেখাই শেষ করিতেছ। খোদাকে তুমি দেখিতেছ, খোদাকে তুমি দেখিতেছ, দেখাই সেজদা করিতেছ। এই রূপ না পারলেও যেমন খোদাই দেখে তোমারে। আপন ঘরে বৈশা যদি চিনিতে চাও মাওলারে, আপন ঘরে বৈশা যদি চিনিতে চাও মাওলারে। দরদিরে ইয়ে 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 ওরে খোদার রহমত আর নিয়ামত, সহি শুদ্ধ ইবাদত করো রে মন তোতা পাখি পরানা ভরে। বাজার রশিদ কয় তোর কপাল মন্দ, রশিদ কয় তোর কপাল।
মন্দ কেন আন্দা চক্ষু অন্ধ, বাজান কই তোর কপাল মন্দ কেন আন্দা চক্ষু অন্ধ, পীরের সাথে নাই সম্বন্ধ কইরা মায়া ফেরে। আপন ঘরে বৈশা যদি চিনিতে চাও মাওলারে, আপন ঘরে বৈশা যদি চিনিতে চাও মাওলারে। তাহলে বেলায়েত ইনসান জানার মতো কইরা যান, জানা পীরের কাছে যান এই মহব্বতের বাজারে। আপন ঘরে বৈশা যদি চিনিতে চাও মাওলারে, যে বেলায়েত আসলে কি?
মাওলারে,
বেলায়েত হলো আমার খোদা তাআলার সাথে বন্ধুত্ব যোগাযোগ স্থাপন করা। বেলায়েত হলো খোদা প্রদত্ত প্রেম, খোদা প্রদত্ত জ্ঞান। বেসাল শব্দের ধাতু দ্বারা এই বেলায়েত শব্দের উৎপত্তি। আল্লাহ বলছে যতক্ষণ পর্যন্ত তুমি একা হবে না ততক্ষণ পর্যন্ত আমি মাওলাকে তুমি পাবে
না।
একা হইতে হবে। জঙ্গলে যাবেন একা হওয়ার জন্যে, যেখানে কোনো মানুষ নাই, তাও পারবেন না। আবার হাজারো মানুষের ভিড়েও আপনি একা হইতে পারবেন।
পারবেন
আপনার মস্তিষ্কের বেড়াজালে যে বস্তু মোহের আবরণগুলি জমে আছে, আমার বাড়ি, আমার ঘর, আমার ছেলে, আমার মেয়ে, আমার রাজনীতি, আমার আধিপত্য, আমার মান সম্মান, এই আমার আমিত্ব বোধ, এটা হলো বস্তু মোহের বেড়াজাল। এটা মস্তিষ্কের বেড়াজাল থেকে যতক্ষণ পর্যন্ত ছিন্ন করবেন না তখন জঙ্গলে যে আপনি একা হইতে পারবেন
না।
আর যদি এত কিছুর ভিড়েও থেকেও আপনার মস্তিষ্কে এইগুলো না থাকে, বস্তু মোহগুলো না থাকে, তখন আপনি একা হবেন। এই একা হইলেই আপনি আপনার প্রভুর সাথে বেসাল হতে পারবেন। সেই বেসালের ধাতু দ্বারা এই বেলায়েত শব্দের উৎপত্তি। বেলায়েত শব্দের অর্থ হইল খোদা প্রদত্ত প্রেম।
বাবা আহা
গানের মধ্যে বলল মুর্শিদের তাওয়াজ্জা লইয়া বেলায়েত আপনি একা একা পাইতে কখনো পারবেন না।
না
বেলায়েত পাইতে গেলে একজন বেলায়েত ধারী পীর মাশায়েখ অলি আল্লাহ সাধুগুরু, তার কাছে যে আপনাকে আত্মসমর্পণ করতে হবে। আত্মসমর্পণ সারেন্ডার যতক্ষণ পর্যন্ত করবেন না ততক্ষণ পর্যন্ত আপনার আমিত্ব কখনো দূরীভূত হবে
না।
তাই বলছে মুর্শিদের তাওয়াজ্জা লইয়া নিগুম ঘরে বসো যাইয়া, এলেম জেকেরে সালাতে যাকাতে শিখাইব তোরে, তোর পীর যদি মুকাম্মেল হয় তোরেও কামেল বানাবে নিশ্চয়, তখন তৌহিদ তাওয়াক্কুল ঈমান জাগবে তোমার অন্তরে।
অন্তরে।
বেলায়েতে কোবরা হাসিল করিল যারা মজবুত থাকিয়া নিজের ইমান, তারপরে তার কলবটাই হয়ে গেছে চৈতন্য। মানুষ নয় সে সামান্য, জনমধন্য করছে যাইয়া এইরকম সুলতান সুলতান সার মতো একজন অলি আল্লাহর কাতারে।
হ্যাঁ বাবা,
এবার বেলায়েতে কোবরা হাসিল করিল যারা মজবুত থাকিয়া নিজের ইমান, তারপরে বেলায়েতে আবরর যদি হাসিল করবি মন আমার, এমনি ভাবে আবাদত করো বলি মন্তরে, যেমন তুমি খোদাকে দেখিতেছ দেখাই নগদে সেজদা করিতেছ, এইরূপ না পারলেও যেন খোদায় দেখে।
আব্রো যেমন তোমারে। হ্যাঁ বাবা,
কি এটা বন্ধ আছে ভাই, আমি কষ্ট পাইতেছি। আমার প্রত্যেকদিন গান আমি জানি বা নাই, ভিতরে কিছু নাই আমাকে, খোলা খালি খোলা, গায়ের জোরে গান করতে পারবো না।
প্রথম ঠিক আছিল, কিন্তু এখন গায়ের জোরে গান করা যায় না।
হ্যালো, এই তো আসছে, এই তো আসলো।
হ্যাঁ ধরছেন,
তাহলে এতক্ষণ কি আপনার কান তো বাইন্দে রাখছেন কান, এই জন্য বুঝতেছেন না।
হ্যাঁ
হ্যালো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
এখন অন্যটা হইলেও ঠিক আছে, আমাদেরটা ঠিক আছে।
হ্যাঁ আমাদেরটা ঠিক হয়ে গেছে।
এখন যেভাবে আছে এইভাবে আর হাত দিবেন না কোনো জায়গায়।